দাবিটা হচ্ছে ইসলাম কখনো কাউকে ধর্ম গ্রহণে অন্তত বাধ্য করে না। ইসলাম কখনো বলে না যে তুমি ধর্ম রাগ, তুমি মুসলমান আছো তোমার মুসলমানই থাকতে হবে, অথবা কোনো কাফেরকে বলে না যে তুমি কাফের আছো তোমার মুসলমান হতে হবে। এই ধরনের কথা ইসলাম কখনো কোনো বাধ্যবাধকতা নাই ইসলাম গ্রহণে। ইসলাম উদার উদার ভঙ্গিতে।
ভাই
জি আহমেদ ভাই, আপনি একটু মিউট রাখেন ভাই।
আসিফ ভাই, আপনি যে আমার কথাটা হলপ করে প্রচার করে দিচ্ছেন, এর আগে আমার একটু ছোট্ট আমার লেস লাগানো কথাটা আছে, ঠিক আছে?
আচ্ছা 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 বলেন, আচ্ছা ঠিক আছে বলেন।
আচ্ছা, আপনি বলেন বাংলাদেশের সংবিধানে যে বলা আছে প্রত্যেকের ধর্ম প্রচারের একটা ব্যক্তিগত রাইট আছে, ঠিক আছে? অধিকার আছে, তাই না? প্রত্যেকে স্বাধীনভাবে, সম্ভবত সেটা আন্তর্জাতিক মানে হিউম্যান রাইটস সাপোর্ট করে, প্রত্যেকে নিজ নিজ ধর্ম প্রচার করতে পারবে যে কোনো জাতিগোষ্ঠীর কাছে। সেটা হতে পারে আপনার বুদ্ধিস্ট আমাদের কাছে আসলো, ইসলাম কিন্তু গেল। তো এখানে কিন্তু এটা ফোর্স করা হচ্ছে না, এখানে দাওয়াত দিচ্ছে, সাদরে দাওয়াত দিচ্ছে কাউকে যে এই তুই দাওয়াত গ্রহণ করে ইসলাম নাহলে গলা কেটে ফেলবো, মারি ফেলবো, এরকম কিন্তু আজ পর্যন্ত আপনি দেখাতে পারবেন না বিচ্ছিন্ন কোনো ঘটনা। জাস্ট এটাই আমার ছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
হ্যাঁ, আপনি কন্টিনিউ করেন।
জি আহমেদ ভাই এবার একটু মিউট রাখেন, এবার একটু মিউট রাখেন।
ওকে, আমি
হ্যাঁ হ্যাঁ, আপনি অবশ্যই ভালো কথা বলেছেন যে যে কোনো মানুষের ধর্ম প্রচার, ধর্মের প্রশংসা করা এবং ধর্মের সমালোচনা করা, এগুলা মানবাধিকারের অংশ। একজন মানুষের অধিকার আছে ধর্মের প্রশংসা করার, একজন মানুষের অধিকার আছে ধর্মের সমালোচনা করার, দুইটাই মানবাধিকারের অংশ। যার ধর্মের প্রশংসা করতে ইচ্ছা করবে সে প্রশংসা করবে, যার ধর্মের সমালোচনা করতে ইচ্ছা করবে সে সমালোচনা করবে। এই বিষয়ে এই বিষয়ে আপনার সাথে আমি একমত, কিন্তু আমি কিন্তু ভাই রেফারেন্সগুলো যে দেখাবো সেগুলো সেইটা না। ফারাজ ভাই আপনি কি একটু মিউট করবেন? আপনার এখান থেকে বোধহয় ধাপ ধাপ শব্দ হচ্ছে। হ্যাঁ আচ্ছা, আমি আপনাকে যে রেফারেন্সগুলো দেখাবো সেগুলা দাওয়াত না, সেগুলা দাওয়াত না যে আসো আমার মানে ওই মুসলমান হয়ে যাও, হে সাথীরা তোমরা মুসলমান হয়ে যাও, আসো আমি তোমাদেরকে উদারভাবে আহ্বান জানাচ্ছি, আসো তোমরা আসলে আসো, সেই রেফারেন্স আমি আপনাকে দেখাচ্ছি না। আমি আপনাকে যে রেফারেন্স দেখাবো সেটা হচ্ছে বাধ্য করা, তাদেরকে বাধ্য করা যে তোরা ইসলাম কবুল করবি নাকি করবি না, না করলে খবর আছে, সেই বাধ্য করা। ঠিক যেমনটা শামীম ওসমান যখন কারো জায়গা জমি দখল করতে গিয়ে যদি বলে তোরা আওয়ামী লীগের যোগ দিবি, ওই বিএনপি ওই জামাত, তোরা আওয়ামী লীগের যোগ দিবি নাকি দিবি না, তোরা যদি আওয়ামী লীগের যোগ না দেস তোদের জায়গা জমি সব দখল করে ফেলাম, তোদের ভিটা মাটি সব দখল করে ফেলাম, তোদের দোকানপাট সব দখল করে ফেলাম। আর যদি তোরা আওয়ামী লীগের যোগ দেশ, শেখ মুজিব মানে শেখ মুজিব শেখ মুজিব করে চিৎকার দেশ, তোরা যদি নৌকা মার্কায় ভোট দেস তাহলে তোরা মাপ পাবি, আর কোনো ইয়া নেই। এইভাবে জোর জবরদস্তি করতো আপনার নবী, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা সহি হাদিস, যেই সহি হাদিসটা হচ্ছে গিয়ে তাহকিকৃত সহি হাদিস। এটার হাদিস নাম্বার হচ্ছে, এটা হচ্ছে সুনানু আবু দাউদ শরীফের হাদিস, তিন হাজার তিন নম্বর হাদিস। এই হাদিসে বলা হচ্ছে, দেখেন একটু স্ক্রিনে একটু দেখেন, আমি বড় করে দিচ্ছি। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন আমরা মসজিদে উপস্থিত ছিলাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে বেরিয়ে এসে বললেন, ইয়াহুদীদের এলাকায় চলো। আমরা তার সাথে বের হয়ে সেখানে গিয়ে পৌঁছলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে তাদেরকে ডেকে বললেন, হে ইয়াহুদি সম্প্রদায়, তোমরা ইসলাম কবুল করো, শান্তিতে থাকবে। তারা বলল, হে আবুল কাসিম, আপনি পৌঁছে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আবার বললেন, তোমরা ইসলাম কবুল করো, নিরাপত্তা পাবে। তারা বলল, হে আবুল কাসিম, আপনি পৌঁছে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, এ দাওয়াত পৌঁছে দেওয়াই আমার উদ্দেশ্য ছিল। এই যে এই পর্যন্ত সে দাওয়াত দিছে, ঠিক আছে। এখন পরের অংশটুকু পড়েন।
তৃতীয়বারও তিনি একই কথার পুনরাবৃত্তি করে বললেন, জেনে রাখো, এ ভূখণ্ডের মালিকানা আল্লাহ ও তার রাসূলের। আমি তোমাদের এ ভূখণ্ড থেকে বিতাড়িত করতে চাই, সুতরাং তোমরা কোনো জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো, অন্যথায় জেনে রাখো এই ভূখণ্ডের মালিক আল্লাহ ও তার রাসূল। মানে হচ্ছে একটা ইহুদি সম্প্রদায়, যে সম্প্রদায়টা একটা অঞ্চলে দীর্ঘদিন ধরে বসবাস করত, তাদেরকে দলবল নিয়ে গিয়ে তাদেরকে নবী বলতেছে। প্রথমে দাওয়াত দিয়েছে, সে তিনবার দাওয়াত দিয়েছে, দুইবার দাওয়াত দিয়েছে, তারপর তৃতীয়বার সে বলেছে তৃতীয়বার সে বলেছে এই ভূখণ্ডের মালিক আল্লাহ তার রাসূল, আমি তোমাদের এই ভূখণ্ড থেকে বিতাড়িত করতে চাই, সুতরাং তোমরা কোনো জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো, অন্যথায় জেনে রাখো এই ভূখণ্ডের মালিক আল্লাহ তার রাসূল। মানে হচ্ছে তাদেরকে তাদের জায়গা জমি ধন সম্পত্তি দখল করার, দখল করে নেয়ার প্রকাশ্য হুমকি তাদেরকে দেয়া হলো যে তোমরা যদি ইসলাম কবুল না করো তাহলে তোমাদের জায়গা জমি ভিটামাটি সব আমরা দখল করে নিব। এইরকম হাদিস অসংখ্য আছে, এরকম অসংখ্য অসংখ্য হাদিস আছে। আপনাকে আপনাকে এইরকম অসংখ্য হাদিস আমি দেখাতে পারি যেখানে আপনার রাসূলুল্লাহ বিনা উস্কানিতে গিয়ে আক্রমণ করে কাফেরদেরকে মেরে ফেলছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বাণী হচ্ছে গিয়ে, তোমরা জেনে রাখো তরবারির ছায়াতলে জান্নাত, মানে তরবারির ছায়াতলে হচ্ছে জান্নাত, মানে জিহাদ করতে হবে। জিহাদ হচ্ছে গিয়ে ইসলামের খুবই গুরুত্বপূর্ণ একটা আহ ইয়া, মানে একদম প্রধানতম অংশ হচ্ছে জিহাদ। আচ্ছা, আরেকটা যে বিষয়, সেই বিষয়টা আমি উল্লেখ করবো যে তাহলে ইসলাম যদি কাউকে জোর জবরদস্তি না করে তাহলে ইসলাম ত্যাগের শাস্তি কি? কেউ যদি মুসলমান পরিবারে জন্ম নিয়ে বা কেউ যদি ইসলাম গ্রহণ করে তারপর যদি ইসলাম ত্যাগ করতে চায় তাহলে তার শাস্তি কি? তাহলে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এখানে দেখেন আমি দিয়ে দিয়েছি সুনান আবু দাউদ শরীফের চার হাজার তিনশো নম্বর হাদিস, চার হাজার তিনশো এক নম্বর হাদিস, এটা সহিহ বুখারীতেও আছে, এটা হচ্ছে কি মুসলিমেও আছে, যে ইসলাম যে ত্যাগ করবে তাকে হত্যা করে ফেলো। মুয়াত্তা মালিক হচ্ছে গিয়ে অন্যতম প্রাচীন হাদিস গ্রন্থগুলোর ভিতরে একটা, সবচেয়ে প্রাচীন, মানে এখনকার যে হাদিস গ্রন্থগুলো পাওয়া যায় তাদের ভিতরে একটা প্রাচীনতম হাদিস গ্রন্থ। এইখানে যে জিনিসটা বলা আছে মুয়াত্তা মালিক গ্রন্থের দ্বিতীয় খণ্ডের চারশো ছয় নম্বর পৃষ্ঠা এবং চারশো সাত নম্বর পৃষ্ঠাতে যে জিনিসটা বলা আছে, ইসলাম ত্যাগ করিলে তাহার ফয়সালা। এখানে বলা হচ্ছে যে জায়েদ ইবনে আসলাম হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজ দিন ধর্মকে পরিবর্তন করে তাহার গর্দান উড়াইয়া দাও। মালিক বলেন, আমার নিকট রাসূলুল্লাহ এর কথা, যে দিন পরিবর্তন করিয়া ফেলে তাহার গর্দান উড়াইয়া দাও, এর অর্থ এই যে কোন মুসলমান ইসলাম ধর্ম ছাড়িয়া দেয় ও জিন্দিক, ধর্মত্যাগী বা জিন্দিক এই ধরনের কিছু হইয়া যায়, তবে তাহাদের উপর মুসলমানগণ বিজয়ী হইলে তাহাদিগকে কতল করিয়া দেওয়ার হুকুম। তাহাদিগকে তওবা করার সময়ও দেয়া হইবে না, কারণ তাহাদের তওবার কোনো মূল্য নাই। যেহেতু তাহাদের অন্তরে কুফরি অঙ্কিত হইয়া গিয়াছে, ফলে তাহারা প্রকাশ্যে ইসলাম প্রকাশ করিবে এবং অন্তরে কুফরি করিতে থাকিবে। আর যে ব্যক্তি কোনো কারণে ইসলাম হইতে বাহির হইয়া যায় তবে তাহাকে তওবা করাইবে, আর যদি তওবা করিতে অস্বীকার করে তবে হত্যা করিয়া দিবে।
এই হাদিসটার পরের হাদিসটাতে অবশ্য হযরত ওমর যে জিনিসটা বলেছে সেটা হচ্ছে তিন দিন পর্যন্ত তাদেরকে বন্দি করে রেখে একটা রুটি দিতে হবে, একটা শুকনা রুটি দিতে হবে এবং তওবা করতে বলা হবে। যদি তিন দিনের ভিতরে তওবা না করে তাহলে তাকে মেরে ফেলতে হবে। মানে হচ্ছে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি যে ইসলাম আসলে ইসলাম ধর্মে রাখার ব্যাপারে বাধ্য করে, ইসলাম মানে গ্রহণ করতেও বাধ্য করে, ইসলামে রাখার ব্যাপারে বাধ্য করে। ইসলাম যদি কেউ ত্যাগ করে ফেলতে চায় তাহলে তাকে মেরে ফেলতে হুকুম দেয় ইসলাম। এই যে এটা হচ্ছে মুরতাদের শাস্তি। এটা এই এই বিষয়ে অসংখ্য মানে মাওলানা, অসংখ্য স্কলার ওয়াচ করেছেন এই বিষয়ে, আমাদের কাছে অসংখ্য ইয়া আছে। আপনাদের যে আহ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ থেকে শুরু করে আপনাদের যে আল্লামা শফি, আল্লামা শফিরা সরাসরি বক্তব্য আছে যে নাস্তিকরা তোমরা নাস্তিক হয়ে গেছো, নাস্তিকদের কতল করা ওয়াজিব হয়ে গেছে। হ্যাঁ, এই কথা সরাসরি আল্লামা শফির বক্তব্য থেকে আমরা দেখাতে পারবো। এবং সমস্ত ইসলামের স্কলারই এই বিষয়ে একমত, সালফে মানে এই সালাফদের ভিতরে এই বিষয়ে ঐক্যমত্য আছে যে যে ব্যক্তি ইসলাম ত্যাগ করবে তাকে রাষ্ট্রীয়ভাবে তাকে হত্যা করা হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে ব্যক্তি শাতিমে রাসূল হবে, মানে হচ্ছে কোনো ব্যক্তি যদি সে হোক মুসলিম হোক অমুসলিম, সে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোনো সমালোচনা করে, ইমাম মালিকের ভাষায় কোনো ব্যক্তি যদি নবী মুহাম্মদের জামার একটা বুতাম ময়লা ছিল এই কথাও বলে, তাহলে তাকে যে কোনো মানুষ এসে কোনো বিচার আচারের কোনো প্রয়োজন নেই, সরাসরি এসে তাকে জবাই করে ফেলতে পারবে। এই বিষয়ে সহিহ হাদিসের বর্ণনা আছে, এই বিষয়ে সহিহ হাদিসের রেফারেন্স আছে, আপনি চাইলে সেটাও দেখাতে পারবো। তাহলে আমরা বুঝতে পারছি মূল আলোচনা যেটা, সেটা হচ্ছে ইসলাম আসলে বাধ্য করে, ইসলাম আসলে ইসলাম ইসলাম ধর্মে থাকলে ইসলামের ধর্মে থাকতে বাধ্য করে এবং অমুসলিমদেরকে ইসলাম ধর্মে নিয়ে আসতে বাধ্য করে। এই বিষয়ে আমি রেফারেন্সগুলো দেখালাম। জি আহমেদ ভাই, আপনার যদি আমার কথার বিরুদ্ধে কিছু বলার থাকে বা কোনো রেফারেন্স দেখানোর থাকে আপনি বলতে পারেন এবার।
আসিফ ভাই, আমি দুইটা হাদিস দেখানো বাকি ছিল।
আচ্ছা আসিফ ভাই,
জি আহমেদ ভাই, ওই হাদিস দুটো একটু দেখে নিই।
আপনি আসিফ ভাই, হ্যাঁ আপনি অনেক হাদিস দেখালেন, সবগুলো ইনশা-
আচ্ছা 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 আচ্ছা
হাদিস
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা জি আহমেদ ভাই আরেকটু আরেকটু জি আহমেদ ভাই আরেকটু আরেকটু আরেক আর দুইটা হাদিস একটু দেখায়নি, একটু মিউট করেন, একটু মিউট করেন প্লিজ, একটু মিউট করেন।
জি, একটু লেভেল লেভেল ফিল করবেন। হ্যাঁ।
আপনি আর দুইটা হাদিস একটু দেখায়নি, তারপরে আপনি বললেন।
ওই যে আসিফ ভাই যেটা মুখে বলেছিল সেই হাদিসটাই জাস্ট দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ মাতুব্বর ভাই বলেন।
সহিহ বুখারী জিহাদ হাদিস অধ্যায়, জিহাদ অধ্যায়ের সহিহ বুখারী হাদিস নাম্বার আঠাশশো আঠারো, সেখানে বলা হচ্ছে আল্লাহর রাসূল বলেছেন তোমরা জেনে রাখো তরবারির ছায়াতলেই জান্নাত। আচ্ছা, আরেকটা হাদিস যেটা আসিফ ভাই বলেছে মুখে, সেটা হচ্ছে এই যে জামিয়াত তিরমিজির ঈমান অধ্যায়ের, যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে, কিতাল কাতিল হত্যা করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। শুধু জিহাদ না, কিতাল করতে। এই যে ছাব্বিশশো ছয় নম্বর হাদিস জামিয়াত তিরমিজির, এইসব অর্থ আমরা অনুবাদ আমরা বানাইনি, আবু হুরায়রা থেকে বর্ণনা। তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো প্রভু নেই, এর স্বীকারোক্তি না করা পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদেশপ্রাপ্ত হয়েছি। তারা এটা বলে বললে তাদের রক্ত ও সম্পদ আমার থেকে নিরাপদ হবে। তবে ইসলামের অধিকার সম্পর্কে ভিন্ন কথা, অর্থাৎ অপরাধ করলে শাস্তি পেতে হবে, আর তাদের চূড়ান্ত হিসাব আল্লাহ তাআলার দায়িত্বে।
আর ওই যে প্রথমে যেই হাদিস, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাতু ভাই, মাতু ভাই আগের হাদিসটা সম্পর্কে আমার একটা প্রশ্ন আছে। এখানে যে যে যুদ্ধ করতে বলা হয়েছে, এটা কি নিজের সাথে নিজের যুদ্ধ, বা ঘরে বসে কাঁটা চামচ দিয়ে দুই কাঁটা চামচ দিয়ে টং টং করে যুদ্ধ, এটা নাকি মানে মানুষ কাটা? একটু বুঝায় বলেন তো ভাই।
এখানে ক্লিয়ারলি বলা কার সাথে বলছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে, মানে এখানে ক্লিয়ারলি বলা, এই যে তাদের বিরুদ্ধে শব্দটা আমি
এ তাদের মানে কাদের? তাদের মানে কি নিজের এক হাতের সাথে আরেক হাতের যুদ্ধ নাকি? এক হাতে কাঁটা চামচ নিব, এক হাতে ইয়া চামচ নিব, ছুরিটা নিব, তারপর টং টং করে দুইটা যুদ্ধ করবো নাকি এইভাবে?
এই যে এই যে মানুষ, গরু ছাগল না, মানুষ, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো প্রভু নেই, মানে লা ইলাহা ইল্লাল্লাহ, এই স্বীকারোক্তি না করা পর্যন্ত তাদের বিরুদ্ধে, মানে যারা এই স্বীকারোক্তি করবে না তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদেশপ্রাপ্ত হয়েছি। তারা এটা বললে তাদের রক্ত সম্পদ, ভাই যেই জিহাদ করলে মনের সাথে বা ছাতার সাথে বৃষ্টির সাথে যেই ধরনের জিহাদ করলে রক্ত ও সম্পদের ক্ষতি হইতে পারে, এখানে ওই জিহাদের কথাই বলা হচ্ছে। যদি আপনি বৃষ্টির সামনে ছাতা দিয়ে জিহাদ করলে রক্ত আর সম্পদের ব্যাপার স্যাপার থাকে অন্যদের, তাইলে কি আর বলার আছে, সেই জিহাদের কথা এখানে বলা আছে।
কিন্তু কিন্তু মাতু ভাই, মানে আমাদের অনেক মডারেট মুমিন ভাইরা দাবি করে যে এখানে এই জিহাদ বলতে আসলে নিজের মনের সাথে, মানে হচ্ছে একটা কাঁটা চামচ, এক হাতে একটা কাঁটা চামচ, একটা হাতে একটা ছুরি নিয়ে টং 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 করে যুদ্ধ করে না, মানে সেই যুদ্ধের কথা বলা হয়েছে এখানে। এখানে আসলে কাউকে হত্যা করতে বলা হয়নি।
বাবা বাবা বাহ, মানে কি সুন্দর, মানে আসলে এই এই দাবিগুলো করতে তো পয়সা লাগে না, দাবিগুলো করতে জাস্ট একটু মেগাবাইট লাগে, সুন্দর মতন কোনো রেফারেন্স দেখানো লাগে না, সুন্দর মতন তো দেখাই দিলাম, একটু বলে দিলাম। আর আপনি যে তিন হাজার তিন নাম্বার হাদিসটা দেখালেন, আমি তার ঠিক আগের হাদিসটা একটু দেখিয়ে নিচ্ছি। আহ অনুচ্ছেদটার নামই হচ্ছে দেখেন, মদিনা থেকে ইয়াহুদিদের কিভাবে উচ্ছেদ করা হয়েছে সেই পদ্ধতিটা। সুনানে আবু দাউদ, করফাই ও প্রশাসক, হাদিস নাম্বার তিন হাজার, সুনানে আবু দাউদ অমুক অমুক থেকে বর্ণিত এই হাদিসটা।
আমি একটু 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 টেনশন চাচ্ছি আপনাদের, প্লিজ।
মানে
আসিফ ভাই এবং মাতুব্বর আজাদ ভাই, ঠিক আছে, আপনারা অনেকগুলো হাদিস দেখাচ্ছেন, ঠিক আছে, তো একটু একটু বলার সুযোগ করে দিবেন, একটু বলার সুযোগ করে দিবেন বিপক্ষ পক্ষকে।
রেফারেন্সটা দেখাতে দেবেন না, রেফারেন্সটা দেখাতে দেবেন না,
আপনার লেভেল
রেফারেন্সটা দেখানোর পরে আপনার কি এই মুহূর্তেই বলতে হবে কথাটা? রেফারেন্সটা দেখানোর পরে বললে হবে না আপনার নাকি?
আপনারা যে দীর্ঘক্ষণ পনেরো মিনিট ধরে যে হাসাহাসি করে যে আপনি এভাবে যে বিতর্ক সৌন্দর্য
ভাই রেফারেন্সটা দেখানোর পরে আপনি বলেন। ভাই
আচ্ছা
আপনি
জি আহমেদ ভাই, আপনাকে বলার সুযোগ দেওয়া হবে, আপনি একটু অপেক্ষা করেন, আপনাকে আপনার যুক্তি এবং আপনার প্রমাণ উপস্থাপনের সুযোগ দেওয়া হবে। আপনাকে আপাতত মিউট করছি। আহ মাতুব্বর ভাইয়ের রেফারেন্সটা দেখানো, উনি তো ইয়া কথা কিছু বলছেন না, হাবিজাবি অপ্রাসঙ্গিক কথা কিছু বলছে না, প্রাসঙ্গিক হাদিস দেখেই দেখানো হচ্ছে। আপনি একটু অপেক্ষা করেন, আপনি সময় পাবেন, আপনার সময়ে আপনি ব্যবহার করেন আপনার সময়টা। মাতুব্বর ভাই দেখানো শেষ করেন প্লিজ।
ওনার সময়টা না, উনি এরকম অপ্রাসঙ্গিক কথা বলে শেষ করেন, নতুন নতুন এক একটা করে দাবি আনেন, আগের দাবিটা নিয়ে কথা বলেন না, এই জন্য আলোচনাটা এরকম হচ্ছে। মানে আলোচনাটা যে এরকম হচ্ছে সেটার দায়ভারটা আসলে ওনারই। উনি যদি এই যে আমরা এখন রেফারেন্স গুলো দেখালাম, ওনার পরের কথাটা আপনি দেখেন, আমি লিখে দিচ্ছি, আপনারা লিখে রাখেন প্রত্যেকেই, উনি পরের কথাটা এইগুলোর ভিত্তিতে বলবে না, উনি অপ্রাসঙ্গিক কথা বলে নতুন টপিক আনবে, আমি লিখে দিলাম গ্যারান্টেড। না হইলে আমি ক্ষমা চেয়ে নিব যে আমি ওনাকে খুবই ভুল ভাবছিলাম ওনার সম্পর্কে। আমি মানে ওনার আচরণ দেখে আমার মনে হচ্ছে যে উনি আমাদের একটা রেফারেন্স নিয়েও কোনো ধরনের যৌক্তিক কোনো comment করবেন না, উনি কথা বলবেন অপ্রাসঙ্গিক বিষয়। দেখেন, আচ্ছা আমি হাদিসটা শেষ করিনি। কাব ইবনু মালিক ওই তিনজনের মধ্যে অন্যতম যাদের তওবা কবুল হয়। কাব ইবনু আশরাফ নবীর বিরুদ্ধে কুরাইশ কাফেরদের উত্তেজিত করতে এবং উস্কানি দিত। এইটা দেখে অনেকে বলতে চাইবে যে উত্তেজিত উস্কানি দিত, কিন্তু কি করতো সেটা একটু পরেই এই হাদিসেই বলে দেওয়া আছে। নবী এবং তার পরিবার যখন হিজরত করে মদিনায় আসেন তখন সেখানে সব ধরনের লোকেরা বসবাস করত। তাদের মধ্যে কিছু ছিল মুসলিম, কিছু মূর্তি পূজারী মুশরিক এবং কিছু ইহুদি সম্প্রদায়, মানে সবাই মিলেমিশে বসবাস করত। যখন সে মদিনায় গেল তখন তখন সবাই একসাথেই থাকতো। ইহুদিরা নবী ও তার সাহাবীদের কষ্ট দিত। কি কষ্ট দিত একটু আগে যে উস্কানির কথা বললাম সেগুলো এখনই আসতেছে। কি কষ্ট দিত এখনই বুঝতে পারবো আমরা কিভাবে কষ্ট দিত। এই যে নবী ও তার সাহাবীদের কষ্ট দিত, মহান আল্লাহ তার নবীকে ধৈর্য ধারণ ও উদারতা প্রদর্শনের নির্দেশ দেন। তাদের সম্পর্কে মহান আল্লাহ আয়াত অবতীর্ণ করেন। এই যে তোমরা আহলে কিতাব ও মুশরিকদের কাছ থেকে বহু কষ্টদায়ক কথা শুনতে পাবে, মানে তারা কথা দিয়ে কষ্ট দিত, তাদের কথা দ্বারা, এমন না যে তারা এসে রাস্তায় পাগলের মতো ঢিল মারতে এসে, এই হাদিসে স্পষ্ট করে সেটা বলা, কষ্টদায়ক কথা শুনতে পাবে। কাব ইবনু আশরাফ নবীকে কষ্ট দেওয়া থেকে, এই যে কষ্টদায়ক কথা বলে আর কি, কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে অস্বীকার করলে নবী তাকে হত্যা করতে সাদ ইবনু মুয়াজকে একটি দল প্রেরণের নির্দেশ দেন। অতঃপর বর্ণনাকারী তার হত্যার বর্ণনা করেন, কাব ইবনু আশরাফকে হত্যা করা হলে ইয়াহুদি ও মুশরিকরা ভীত হয়ে পড়ল। হত্যা করার ফলে, মানে কথা বলছে, তার বিরুদ্ধে কথা বলছে, সেই কথায় তার কষ্ট লাগছে। যেমন আমি যদি এখন বলি মুহাম্মদ একটা ধর্ষক, এই কথায় তার কষ্ট লাগবে, অবশ্যই কষ্ট লাগবে। এবং এই কথার কারণে এই এই জাতীয় কষ্টের কথাই এখানে বলা হচ্ছে। ইনফ্যাক্ট হ্যাঁ,
মাতুব্বর ভাই, সাদ ইবনে মুয়াজ এই লোকটা সম্পর্কে যদি ছোট করে একটু বলতেন যে এই সাদ ইবনে মুয়াজ কিন্তু সেই ব্যক্তি, আপনি বলেন ভাই, এই যে বানু কুরাইজা গোত্রের,
এই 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 ব্যক্তি কিন্তু এই ব্যক্তি কিন্তু আগে থেকেই তাদের প্রতি প্রিজুডিস ছিল, তাদের প্রতি আগে থেকেই ক্ষোভ ছিল। এই ব্যক্তিটার কিন্তু তাদের প্রতি খুবই আহ মানে এক যুদ্ধাহত ছিল তো সে নিজেও একবার, এই কারণে তাদের প্রতি সে খুবই প্রিজুডিস ছিল। আসিফ ভাই আপনি যদি আরো কিছু বলতেন।
এই সাদ ইবনে মুয়াজি কিন্তু বানু কুরাইজা গোত্রের গোত্রকে যে নৃশংসভাবে তাদেরকে একদম মানে একদম মানে গোপনাঙ্গ গুপ্তাঙ্গে লোম উঠেছে কিনা সেইটা চেক করে করে ধরে ধরে জবাই করা হবে ছয়শো থেকে নয়শো মানুষকে, সেইটার নির্দেশটা কিন্তু এই সাদ ইবনে মুয়াজ থেকে এসেছিল।
গলা গলা কেটে
এবং নবীজি আগে থেকে জানতেন যে
ফয়সালাটা।
আচ্ছা
এই এই সাদ ইবনে মুয়াজটা মুয়াজ হচ্ছে সেই ব্যক্তি। হ্যাঁ ফারাজ ভাই, আপনি কি কিছু বলতে চান, অ্যাড করতে চান?
ভাই, আমি আমি অ্যাকচুয়ালি সরি, আমি আপনাকে একটু ডিস্টার্ব করছি, কিন্তু আমি বুঝতেছি না যে আলোচনাটা এটা কেন হচ্ছে, because আপনি তাকে তো হাজারো রেফারেন্স দেখাইলেন, সে যতটুক মুখ খুললো, যতদূর মানে মানে দাবি করলো, দাবি সপক্ষে তো একটা দলিল দেখাইলো না। আপনি তাকে রেফারেন্স দেখাই যাচ্ছেন, দেখাই যাচ্ছেন, দেখাই যাচ্ছেন, উনি বলতেছে ওনাকে কথা বলতে দিতে হবে, কথা বলতে দিতে হবে, বাট ওনার দাবি সপক্ষে একটা প্রমাণ নিয়ে তো উনি আসে নাই। উনি বলতেছে আমরা জিজিয়ার ভুল ব্যাখ্যা করতেছি, জিজিয়ার আসল ব্যাখ্যা কি উনি এটা দিতেছে না, আমরাই তাকে আবার দেখাই দিচ্ছি, তারপরে এইটা এরকম না এরকম না দাবি করতেছে, এটা কিরকম সেটাই আমরা রেফারেন্স সহ দেখাই দিতেছি, বাট ওনার কথা আর তারপর বলতেছে এইগুলো সে জানেও, এগুলো সে যদি জানেই থাকে, এই হাদিসগুলো সে যদি জেনেই থাকে, এর বিপক্ষে কি আছে সেটা তো উনি নিয়েও আসে নাই। তাহলে মানে এর সাথে আলোচনা করে ফলপ্রসূটা হচ্ছেটা কি? মানে সে এগুলো জানে যে হ্যাঁ হ্যাঁ মানি না এরকম টাইপের।
ফারাজ ভাই,
আচ্ছা, আমি একটু রেফারেন্সটা শেষ, আমরা
ফারাজ ভাই, ওনাকে আমরা সময় দিব, এটা শেষ হওয়ার পরে ওনাকে আমরা সময় দিব এবং ওনার কি বক্তব্য আছে আমরা শুনবো। ভাই একটু একটু আমরা একটু ওনাকেও আমরা সুযোগটা দিব, দিতে চাই, দেখি উনি কি বলেন। মাতুব্বর ভাই আপনি দ্রুত শেষ করে ফেলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই সাদ ইবনে মুয়াজ খুবই প্রিজুডিস ছিল, যেহেতু তাদের প্রতি তার একটা ক্ষোভ ছিল যুদ্ধাহত হওয়ার ফলে, এবং সেই প্রিজুডিসটা থেকেই সে ওই রায়টা, যেটা আসিফ ভাই বললো, ওই রায়টা সে আসলে দিয়েছিল। এবং এটা নবী মুহাম্মদ আগে থেকেই জানতো যে সে এই রায়টা দিবেই, কারণ সে আগে থেকেই তাদের প্রতি ক্ষোভ। তো কে একটি দল প্রেরণের নির্দেশ দেন, অতঃপর বর্ণনা করে তার হত্যার বর্ণনা করে বলেন, কাব ইবনে আশরাফকে হত্যা করা হলে ইয়াহুদি ও মুশরিকরা ভীত হয়ে পড়লো। সকালবেলা তারা নবীর কাছে এসে বলল, রাতের বেলা কিছু লোক, তারা জানতো না যে কে, আমাদের সাথীর কাছে এসে হত্যা করেছে। কাব ইবনে আশরাফ যে নবীর বিরুদ্ধে কুৎসা রটাতো, তিনি তাদেরকে তা জানান। অতঃপর ইহুদি ও মুশরিকদেরকে তাদের বিরোধী আচরণ বর্জনের জন্য, কোন বিরোধী আচরণ? ওই যে কথা দিয়ে কষ্ট দেওয়া, ইসলাম কবুল না করা, এইগুলো বর্জনের জন্য নবী তার মধ্যেও তাদের মধ্যে থেকে একটি চুক্তি করতে আহ্বান জানালেন। মানে অনেকে যে বলে যে চুক্তি হয়েছে চুক্তি হয়েছে, সেই চুক্তিটা দেখালাম। চুক্তিটা আসলে এই যে ভয় ভীতি দেখিয়ে হত্যা করে চুক্তি করা হয়েছিল, যে যেই চুক্তিটার কথা মুমিনরা বারবার বলে আর কি। এবং বাকি কথাটা তো আসিফ ভাই তার হাদিসে দেখিয়েছে যে তাদেরকে বলা হয়েছে তোমরা যা কিছু আছে জিনিসপত্র বিক্রি করার মতো বা নেওয়ার মতো সাথে নিয়ে নাও, বিক্রি করে ফেলো, পালাও তোমরা অলরেডি। আর হচ্ছে উম এটা তো বললামই, যতক্ষণ লা ইলাহা না বলবে ততক্ষণ জিহাদ চলবে। আর একটা হচ্ছে সহিহ বুখারীর যে আহ তোমরা তরবারির ছায়াতলে জান্নাত। এই তিনটে দেখাতে চাচ্ছিলাম। আমরা জিয়া ভাই, আমি আমরা জিয়া ভাইয়ের কথা শুনি এবং আমরা দেখি যে আমাকে উনি ভুল প্রমাণ করেন কিনা।
হ্যাঁ জিয়া ভাই, এখন আপনি আনমিউট করে আপনার বক্তব্য দেন ভাই।
আচ্ছা আসিফ ভাই, আপনারা আমাকে অনেক রেফারেন্স দেখালেন হাদিসের, ঠিক আছে? তো প্রত্যেকটা রেফারেন্স দেখানোর পর অন্তত আমার মতামতটা নেওয়ার আপনার দরকার ছিল। আপনারা এখন একচেটিয়া কি করে গেলেন দুইজন মিলে একচেটিয়া আপনারা হাদিসগুলো দেখালেন, দেখিয়ে এবং এখন শোনেন।
ভাই অভিযোগ ছাড়া, ভাই ভাই জিয়া ভাই অভিযোগ ছাড়া, জিয়া ভাই আপনাকে আমি মিউট করছি, একটু শুনে নেন। অভিযোগ আরোপ করা ছাড়া আপনার কি আর কিছু বক্তব্য আছে সেই রেফারেন্স গুলাকে ডিফেন্ড করার বা সেই যে রেফারেন্স গুলাকে আমাদের যে দাবিটা সেটাকে ভুল প্রমাণ করে দেওয়ার মতো কি আপনার কাছে কিছু আছে? ধরে নিচ্ছি যে আমরা অনেক খারাপ, আমরা অনেক বদমাইশ, আমরা অনেক ইতর, এই বিষয়ে আমিও একমত, মাতুব্বর ভাইও একমত, সবাই একমত আমরা, ঠিক আছে? আসিফ মহিউদ্দিনের মতো খারাপ মানে বদমাইশ আর কেউ পৃথিবীতে একটা হইতেও পারে না, এইটা আমি আপনাকে লিখিত দিয়ে দিব দরকার হলে, ঠিক আছে? এখন আপনি বলেন যে আমরা যে রেফারেন্স গুলো দেখালাম আপনার দাবির সপক্ষে আপনার কাছে কোনো রেফারেন্স বা আপনার কাছে কোনো তথ্য প্রমাণ বা যুক্তি আছে কিনা সেটা বলেন শুধু। আর মানে আমাদের উপর অভিযোগ করার লাভ নেই তো, কারণ আমি তো স্বীকারই করে নিছি আমি পৃথিবীর সর্বনিকৃষ্ট মানুষ হচ্ছে আসিফ মহিউদ্দিন, এটা তো স্বীকারই করে নিছি। সেটা বাদ দিয়ে এখন আপনি সেটা বলেন যে আপনার কাছে আপনার যে দাবিটা আমরা করেছি সেটা সেটাকে ভুল প্রমাণ করার জন্য আপনার কাছে কিছু আছে কিনা। হ্যাঁ ভাই সেটা বলেন শুধু।
আচ্ছা, ধন্যবাদ সুযোগ করে দেওয়ার জন্য। আপনি প্রথম দিক থেকে প্রথম দিকে যাই, ঠিক আছে ভাইয়া? তো আপ- এই যে একটা আপনারা হাদিসের রেফারেন্স দিলেন কি, ওই কেউ যদি ইসলাম থেকে বিচ্যুত হয়ে যায় তাকে হত্যা করো বা তাকে মৃত্যুদণ্ড দাও, এটাতে আপনারা বর্বরতা খুঁজে পেলেন, এই তো?
আপনি খুঁজে পাচ্ছেন না?
আমি তো এখানে বর্বরতা খুঁজে পাচ্ছি না ভাইয়া। আমি আমি একটু একটু লজিক দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। না না না, এটা এটা কেন ভালো সেটা তো আপনাকে আমরা জিজ্ঞাসা করিনি ভাই, যে এটা জাস্টিফিকেশনটা কি।
ভাই ভাই শুনেন
জিয়া আহমেদ ভাই, আপনাকে আগে প্রথমে কথাটা হচ্ছে যে এটা আছে নাকি নাই, আর দ্বিতীয় দ্বিতীয় আলোচনা হচ্ছে যে জিয়া আহমেদ ভাই আমার কথাটা শুনে নেন, আমার কথাটা শুনে নেন, আপনাকে কি জিজ্ঞাসা করা হচ্ছে আপনি সেটা আগে শুনে নেন যে ইসলামে এই বিধানটা আছে নাকি নাই, এটা হচ্ছে একটা আলোচনা।
ভাই, যেখানে শুনেন ভাই, যেখানে
আরেকটা আলোচনা হচ্ছে যে ইসলামের এই বিধানটা ভালো নাকি মন্দ, সেটা আরেকটা আলোচনা। প্রথমে আমরা যে আলোচনাটা করব ইসলামে এই বিধানটা আছে নাকি নাই। তো আপনি তো আমাদের সাথে একমত হইলেন যে ইসলামে এই বিধানটা আছে, যে যে ব্যক্তি ইসলাম ধর্ম ত্যাগ করবে তাকে মেরা ফেলাতে হবে, সেটাতে আপনি একমত তো নাকি জিয়া ভাই?
আমি আমার গ্রাউন্ড প্রকাশ করি, আপনারা এই যে কথা পেঁচিয়ে এনে তো এখানে মতামত
ভাই আমি আসিফ ভাই আমি বলেছিলাম না, আমার, আমার, আমার গ্যারান্টি দিয়েছিলাম না, আমি লিখে দিয়েছিলাম না যে এই লোক, ভাই শোনেন, শোনেন, শোনেন,
একটু আমার কথা শুনেন,
ভাই এই ননসেন্স ভাই, দেখেন আমাদের
শোনেন, আনমিউট, আনমিউট করেন নিজেকে, আনমিউট করেন না প্লিজ, নিজেকে আনমিউট করেন না ভাই, আনমিউট ব্যাকস্টেজে থাকেন আপনি একটু।
শুনেন শুনেন আমি হচ্ছে আমার গ্রাউন্ডটা পেশ করি যে
ভাই আমি গ্যারান্টি দিয়েছিলাম একটু আগে, মনে আছে যে এই লোক আমাদের রেফারেন্স সম্পর্কে একটা কথা বলবে না, আমাদের রেফারেন্স সম্পর্কে তার কিছু বলার নাই। দেখেন প্রমাণ হয়েছে কিনা। এবার তারপরে আমরা তার কথা শুনি, তার কথা শুনে আমরা বুঝে ফেলছি যে উনি আসলে আমাদের রেফারেন্সের পক্ষে কিছু বলার নাই, আসলে উনি মেনে নিচ্ছে এটা আছেন। তাহলে আসিফ ভাই আমরা নেক্সট ডিসকাশনেই চলে যাই ওনার সাথে। উনি বোধহয় বলতে চাচ্ছেন এটা কেন ভালো।
না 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 একটু একটু ফারাজ ভাই, মাতুব্বর ভাই, প্রথমে জিয়া ভাই এখন কথা বলেন না।
ভাই আ- আ- আমাদের আমাদের
প্রথমে আমরা যখন বললাম যে ইসলামে জোর জবরদস্তি আছে এবং সেটা রেফারেন্সগুলো দেখালাম যে জোর করে ইসলাম গ্রহণে বাধ্য করা বা ইসলাম কেউ ত্যাগ করতে চাইলে তাকে ত্যাগ করতে না দেয়া, তাকে ভয় দেখানো যে তোরে মেরা ফেলামু, ইসলাম ধর্ম ত্যাগ করলে তোরে মেরা ফেলামু, এই ভয়টা দেখানো ইসলামে আছে। তো আপনার প্রথম স্ট্যান্ডটা ছিল ইসলামে কোনো জোর জবরদস্তি নাই, ইসলাম সবাইকে উদারভাবে আহ্বান জানায় আসো তোমরা ইসলামে, কিন্তু যদি কেউ না আসে তাহলেও ইসলাম তাদেরকে কোনো জোরাজুরি করে না, আবার আসলেও তাদেরকে এমন কোনো কিছু করে না। এটা ছিল আপনার প্রথম দিকের স্ট্যান্ড। এখন আমরা যখন আপনাকে রেফারেন্সগুলো দেখালাম, এখন আপনার স্ট্যান্ডটা পাল্টে গিয়ে সেটা হলো যে ইসলাম আসলে কেন জোর জবরদস্তি করতেছে, সেটা কেন সেই এবং জোর জবরদস্তি করাটা কেন ভালো, সেটা হচ্ছে আপনার এখনকার স্ট্যান্ড যে ইসলাম কাউকে ইসলাম ধর্ম ত্যাগ করতে দেয় না, ইসলাম ত্যাগ করতে চাইলে তাকে কল্লা ফেলায় দেয়, তার গর্দান উড়াইয়া দেয়, মেরা ফেলে তাকে, এটা কেন ভালো সেটা আপনি ব্যাখ্যা করতে চান। তাহলে ভাই আপনার যে প্রথম স্ট্যান্ডটা ছিল সেই স্ট্যান্ডটাকে তো এখন আরেকটু ক্লিয়ার করতে হবে যে আপনি কি এখনো সেই প্রথম স্ট্যান্ডে স্থির আছেন, যে আপনি প্রথমে যে বলেছিলেন যে ইসলাম কাউকে জোর জবরদস্তি করে না, একজন মুসলমান যদি হিন্দু হয়ে যেতে চায় তাহলে ইসলাম বলে যাও তুমি, তোমাকে তুমি তোমার ইচ্ছা, এটা তোমার ইচ্ছা, তোমাকে আমরা কেউ বাধা দিব না, তুমি তোমার ইচ্ছা হলে তুমি হিন্দু হও, তোমার ইচ্ছা হলে তুমি ইহুদি হও, তোমার ইচ্ছা হলে তুমি নাস্তিক হও, কিচ্ছু হও, আমরা কিচ্ছু বলবো না তোমারে। এইটা হচ্ছে যে ইসলাম জোর জবরদস্তি করতেছে না। কিন্তু ইসলাম যদি মানে ইসলাম যদি বলে, ধরেন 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 একটা মাফিয়া দল, ধরেন দাউদ ইব্রাহিমের দল, দাউদ ইব্রাহিমের দলে যদি কেউ যোগ দেয়, তখন যদি এরকম সিস্টেমটা এরকম থাকে, আচ্ছা দাউদ ইব্রাহিমের দলে কিছুদিন আমি গুন্ডামি করছি, এখন আমি কালা জাহাঙ্গীরের দলে যোগ দিব গিয়া, কালা জাহাঙ্গীরের দলে যোগ দিতে ইচ্ছা করতেছে। এখন দাউদ ইব্রাহিম যদি বলে যে ঠিক আছে যাও, কালা জাহাঙ্গীরের দলে গেলে যাও, ধলা জাহাঙ্গীরের দলে গেলে যাও, মুরগি মিলনের দলে গেলে যাও, আমরা কিচ্ছু বলবো না, তাহলে আমরা বলতে পারি যে দাউদ ইব্রাহিমের দলের ভিতরে মানে উদারতা আছে যে এই দলটা ত্যাগ করা যায়, এখানে জোর জবরদস্তি কিছু নাই। কিন্তু যদি দাউদ ইব্রাহিম যদি বলে যে খবরদার আমার দল যদি ছাড়স তাহলে তোরে তোরে মাইরা ফেলাবো, তোর পরিবার শুদ্ধ উড়াই দিব রে, বোম মাইরা তোরে শুদ্ধ শুদ্ধ উড়াই দিব একেবারে, তখন আমরা বুঝবো যে এই দলটার ভিতরে জোর জবরদস্তি আছে, কারণ এই দলটা ত্যাগ করা যাচ্ছে না, এই দলটা কেউ চাইলেই ত্যাগ করতে পারবে না। একজন যদি বলে আমি ভালো মানুষ হয়ে যাবো ভাই, দাউদ ইব্রাহিমের দলে আর থাকবো না ভাই, ভালো মানুষ হয়ে যাবো আমি, আমি আর মারামারি করবো না, জিহাদ টিহাদ করবো না ভাই, তখন জাহান কালা জাহাঙ্গীর মানে দাউদ ইব্রাহিম বলবে তোরে মেরা ফেলামো। এইটা হচ্ছে জোর জবরদস্তি। তো জিয়া আহমেদ ভাইয়ের প্রথম স্ট্যান্ডটা ছিল যে ইসলামে কোনো জোর জবরদস্তি নেই, ধর্ম গ্রহণে বাধ্য বাধ্য করে না, আবার ধর্ম ধর্মতে রাখতে বাধ্য করে না। এখন আপনি বলতেছেন যে ইসলাম ধর্মটা ত্যাগ করা করতে চাইলে কেউ তাকে কেন মাইরা ফেলা হবে, সেইটা কেন ভালো, সেইটা আপনি এখন ব্যাখ্যা করবেন। তার আগে তাহলে আপনি আমাদেরকে একটু বুঝায় নেন যে আপনার পয়লা স্ট্যান্ডে কি আপনি এখনো স্থির আছেন, নাকি আপনার প্রথম দিকের স্ট্যান্ডটা পরিবর্তন হয়ে গেছে? জিয়া ভাই,
একটা জিনিস তো বললাম না ভাই, আপনারা গ্রাউন্ডটা শুনবেন, লজিকটা শুনবেন, শোনার পর আপনি একটা একটা প্রভিশন দেখবেন, ইসলামের প্রভিশনটা যে কিভাবে সহজ সাবলীল ভাবে উপস্থাপন করা হয়েছে মানুষের জন্য, ঠিক আছে? তো প্রথম গ্রাউন্ডটা হচ্ছে কি, আপনি কি বাংলাদেশ আইন মানেন আসিফ ভাই? আর আমি এখানে প্রশ্নটা রাখলাম প্রত্যেকটা মানুষের, আপনি আগে আমার কথাটা শুনেন ভাই, আপনি যে একচেটিয়া বলে গেলেন,
আপনাকে যে জিনিসটা জিজ্ঞাসা করা হয়েছে আপনি সেটা ধারে কাছ দিয়ে গেলেন না ভাই, ধারে কাছ দিয়ে গেলেন না ভাই, ধারে কাছ দিয়ে গেলেন না ভাই। ভাই আপনাকে মিউট করছে, আপনাকে যেই কথাটা বলা হয়েছে আপনি সেটা ধারে কাছ দিয়ে গেলেন না। আপনার প্রথম প্রথম স্ট্যান্ড ছিল ইসলামে কোনো জোর জবরদস্তি নাই।
আপ-
এখন আপনি বলতেছেন যে ইসলামে জোর জবরদস্তি আছে, কিন্তু এটা ভালো জোর জবরদস্তি। এই জোর জবরদস্তি করাটা কেন ভালো?
এই যে এই যে কেন জোর জবরদস্তি ইসলামে আছে সেটা আপনি শুনেন গ্রাউন্ডটা।
ভাই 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 কথা শুনে নেন, কথা শুনে নেন, আপনাকে মিউট করছি ভাই। আপনি এখনকার স্ট্যান্ড হচ্ছে ইসলামের জোর জবরদস্তি আছে এবং জোর জবরদস্তিটা ভালো, এটা কেন ভালো সেটা আমরা আপনার মুখ থেকে হয়তো পরে শুনবো। সেটা আপনাকে কেউ জিজ্ঞাসা করতেছে না যে এই যে কতল করে ফেলাটা কেন ভালো, কতল করে ফেললে তাদের গলায় কত আরাম লাগে, গলাটা গলার ভিতরে চাপাতি মারলে যেই ব্যক্তিটা ইসলাম ত্যাগ করতে চাচ্ছে তার গলায় ঘর ঘর করে চাপাতি এভাবে চালাইলে তার গলায় কত মজা লাগে, কত সুখ লাগে, এই জিনিসটা আপনার থেকে একটু পরে শুনবো ভাই। আগে আপনি এইটা ক্লিয়ার করেন যে ইসলামে যে জোর জবরদস্তি আছে নাকি নাই, সেটা আগে ক্লিয়ার করেন ভাই। জিয়া ভাই, জিয়া ভাই বলেন, আপনি আপনি আনমিউট করে বলেন। হ্যাঁ বলেন।
আপনি আগে আমার গ্রাউন্ডটা শুনেন, শুনে আমি বলতেছি ইসলামে কেন জোর জবরদস্তি আছে বা এটা কেন কেন হয়েছে বিধানটা,
Very good,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই?
very good. তার মানে
very good very good
আপনি একটু এক মিনিট
মাতু ভাই বলেন, মাতু ভাই বলেন।
মানে আমি বলতে চাচ্ছিলাম তো সেটা বলে দেন যে না ভাই আমার আগের স্ট্যান্ডটা চেঞ্জ, আগে যে আমি বলেছিলাম ইসলামে কোনো জোর জবরদস্তি নাই, ওইটা আমি ভুলে বলছিলাম বা না জেনে বলছিলাম, এখন বা তখন আমার একটু মানবতা বলতে কিছু বাকি ছিল আমার মধ্যে, এখন এগুলা জানার পরে সহি ইসলাম জানার পরে আমার মধ্যে ইসলাম জেগে উঠেছে, মানবতা ফানবতার গুল্লি মার, এখন আমি ইসলামে কেন এটা আছে সেটা নিয়ে আলোচনা করব। ভেরি গুড, তো আমরা এখন সেটা নিয়ে আলোচনা করতে পারি। Very good.
আচ্ছা, তাহলে জিয়া জিয়া আহমেদের ভাই এর প্রথম অবস্থান ছিল ইসলামে কোনো জোরাজুরি কিচ্ছু নাই, কিন্তু হাদিসগুলো দেখার পরে হাদিসগুলো দেখার পরে হাদিসগুলো দেখার পরে হাদিসগুলো দেখার পরে জিয়া আহমেদ ভাই যখন চিপার ভিতরে পড়লেন, একটু থামেন ভাই, একটু থামেন ভাই, একটু থামেন ভাই, অপেক্ষা করেন, আপনার আপনার এই ফ্লোরের জন্য অপেক্ষা করেন।
ভাই, এটা তো রীতিমতো কাউকে শুনেন শুনেন, এটা রীতিমতো কাউকে কাউকে দিচ্ছেন।
আপনি যখন চিপার ভিতরে পড়লেন, হাদিসগুলাতে তো একদম মানে সব দেখা মানুষজন দেখা ফেললো যে ইসলামে আসলে খুব খারাপ ভাবে জোর জবরদস্তি আছে। তখন আপনার স্ট্যান্ড হচ্ছে এই জোর জবরদস্তিটাই ভালো জোর জবরদস্তি, এই জোর জবরদস্তিটা করলেই মানুষের ভালো হবে, এই জোর জবরদস্তিটা করা উচিত, এইটা আপনি এখন ব্যাখ্যা করবেন। তাহলে তার মানে আপনি আপনার আগের অবস্থানটা পরিবর্তন করে এখন নতুন একটা অবস্থানে এসেছেন, ইসলামে জোর জবরদস্তি আছে কিন্তু এটা ভালো জোর জবরদস্তি। আমার কথা কি ঠিক নাকি ভুল সেটা বলেন তো জিয়া ভাই।
আপনি আগে আমার গ্রাউন্ডটা শুনেন, শুনে আপনি মতামত দেন, ঠিক আছে? এক মিনিট শুনলে তো আপনার
দূর ভাই, আমি মানে এরপরে আর কথা বলবো না, আপনাকে শেষবারের মতো যুক্ত করব। আপনি আমার আপনাকে যেই জিনিস যেইভাবে কথা বলা হবে সেইভাবে আপনি যদি কথা বলতে পারেন তাহলে কথা বলবেন, না হলে আপনাকে বিদায় জানাবো ভাই। আপনাকে শেষবারের মতো যুক্ত করতেছি। আপনাকে যে জিনিসটা জিজ্ঞাসা করা হয়েছে আপনি শুধুমাত্র দেখেন, আপনার সাথে যথেষ্ট ভদ্রভাবে কথা বলা হচ্ছে, যথেষ্ট সম্মান দিয়ে কথা বলা হচ্ছে, কিন্তু আপনি আপনার অবস্থানটা পরিবর্তন করে ফেলছেন, তারপরে আপনাকে রাখা হয়েছে। কিন্তু আপনি যদি এই ধরনের চালাকি করেন যে এ চালাকি করবো নাস্তিকদের এখানে গিয়ে আমি খালি পিছলামু, খালি পিছলামু, কাতলা মাছের মতো খালি পিছলা যাবো, যে কথাই ধরবে সে এক ফাত ফাত করে পিছলা যাবো, এই পিছলা পিছলি করলে ভাই আপনি মুমিনদের সাথে গিয়ে আলোচনা করেন ভাই, এখানে আপনার দরকার নেই। আপনাকে যে জিনিসটা জিজ্ঞাসা করা হয়েছে শুধুমাত্র সেটার উত্তর দেন আগে, যে আপনার প্রথম স্ট্যান্ড ছিল ইসলামে কোনো জোর জবরদস্তি কিছুই নাই, উদার ইসলাম এ বিষয়ে উদার, এইটা ছিল আপনার প্রথম স্ট্যান্ড। এখনকার স্ট্যান্ড হচ্ছে গিয়ে ইসলামে জোর জবরদস্তি আছে কিন্তু এটা ভালো, এটা কি এখনকার আপনার স্ট্যান্ড? এটা আপনি উত্তর দেন যে আপনার এখনকার স্ট্যান্ড কি এটা, যে ইসলামে জোর জবরদস্তি আছে কিন্তু এটা ভালো জোর জবরদস্তি? জিয়া ভাই বলেন।
আশ্চর্য বিষয় ভাই, আপনি এই ব্যাপারটি নিয়ে আমাকে একটা লজিক পেশ করতে দেন, এরপর আমি বলতেছি আছে কি নাই, ঠিক আছে? ইসলামের যুদ্ধ অবস্থা এটা আমি আনতেছি।
আপনাকে আপনাকে লজিক পেশ করতে দেব তো, আপনাকে লজিক পেশ করতে দিব তো।
জাস্ট একটা মিনিট, আপনারা দীর্ঘক্ষণ আপনারা
ধর মিয়া, মানে রাখবো না ভাই এগুলো, মানে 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 আমি আমি তো চেষ্টা করছিলাম।
নিঃসন্দেহে আসিফ ভাই, নিঃসন্দেহে এটার কোনো এটা এটার কোনো মানে হয় না। মানে দেখেন, একটা মানুষ আমাকে খুন করার কথা বলছে, আমাকে খুন করে জিজিয়া নেওয়ার কথা বলছে, আমাকে গলা গর্দান উড়ে দেওয়ার আলোচনা করছে আমার সাথে, আমি তার সাথে যথেষ্ট ভদ্রভাবে সম্মানের সহিত কথা বলছি। আপনি একটাবার ভাবেন তো, সেম জিনিসটা সেম জিনিস যদি তার সাথে করতাম, আমি একটা আইডিওলজি নিয়ে এখানে এসেছি, আমার আইডিওলজিটা হচ্ছে কি মুসলিমকে খুন করতে হবে, সেম জিনিসটা ভাবেন তো একটাবার যে তার আচরণটা কি হইতো আপনার সাথে আসিফ ভাই, একটাবার ভাবেন।
মানে ওনারা চান যে, ওনারা বলতে চান যে যে ব্যক্তি মুসলমান থেকে হিন্দু হবে বা নাস্তিক হবে বা খ্রিস্টান হবে বা ইহুদি হবে, তাদেরকে ওনারা মেরে ফেলতে পারেন, তাদেরকে ওনারা হত্যা করতে পারেন, এবং এই হত্যা করাটা ভালো, ওই ব্যক্তিদের জন্য ভালো এবং সবার জন্য ভালো, সবাই এতে খুবই সুখী হবে। এই জিনিসটা ওনারা দাবি করতে দাবি করেন। ওনারা সেই কথাগুলা কেন ভালো সেটা সেটা বলার জন্য আমাদের আমাদের কাছে সময় চান। হ্যাঁ, আমরা তাকে সময় দিব যে এটা কেন ভালো, এটা ওইটাও বলতে পারবেন ওনারা যে জবাই করাটা কেন ভালো হবে। কিন্তু ওনাকে যেইভাবে কথা বলতে বলছে উনি এক সেকেন্ডের জন্য সেই দিকে থাকতেছেন না। আচ্ছা, আপনাদের একটু মতামত নেই যে ওনাকে কি আরেকবার যুক্ত করে আরেকবার জিজ্ঞাসা করবো নাকি?
না না না, আসিফ ভাই, আ- আ- আসিফ ভাই, এটা মানে উনি প্রথমত কোনো আলোচনার জন্য আসে নাই। আম- আমার মনে হয় না উনি কোনো আলোচনার জন্য আসছে, ওনার ওই মেন্টালিটিটাই নাই। আহ যদি এরকম করে আসতো, ওনার আলোচনার প্রসেস যে শুরু হইতো, হ্যাঁ ইসলামের জোর জবরদস্তি আছে কিছু কিছু ক্ষেত্রে এবং এটা জাস্টিফাইড একটা জাস্টিফাইড একটা অ্যাক্ট। কেন জাস্টিফাইড একটা অ্যাক্ট, আমরা এটা নিয়ে আসলে একটু আলোচনা করি। ওনার যদি স্ট্যান্ডটা এরকম হইতো তাহলে তার সাথে অবশ্যই আলোচনা করা যেত, কিন্তু তার স্ট্যান্ডটা এরকম না, সে একটা অনেস্ট ডিসকাশনের জন্য আসেনি। সে প্রথমে এসে as far as I remember say deny করছিল, ডিনাই করতেছিল জোর জবরদস্তির ব্যাপারটা, এবং যখন তাকে দেখায় দেওয়া হইলো তখন তার মানে প্রত্যেকটা বিষয়ে তার একটা দ্বিমত, কিন্তু কোন মানে কোন সেক্টর দ্বিমত বা কোন রেফারেন্সের ভিত্তিতে দ্বিমত সেগুলো তিনি বলতে পারলেন না। পরে আবার বললেন হ্যাঁ এগুলো ঠিক আছে, এই কোন ধর্ম থেকে ইসলাম ধর্ম থেকে বের হয়ে গেলে এটাকে খুন করা হবে, এটা এটাকে কেন,